দর্শক বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের যে পেঁয়াজগুলি আমরা বুনেছি সেইগুলির সাইজ কীরকম হয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো, তো তো তোমরা দেখতে থাকো। দর্শক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই যে পেঁয়াজগুলি, আমরা কিন্তু সবার থেকে পরে পেঁয়াজ বুনেছি। তো যে হিসাবে আমরা পেঁয়াজ বুনেছি সেই হিসাবে পেঁয়াজ হয়েছে। কোনো কোনো গাছের সাইজ ভালো হয়েছে পেঁয়াজগুলি, আবার কোনো কোনো গাছের আবার ছোট ছোট পেঁয়াজ আছে। তো আমি একটা কথাই বলবো, যে কোনো ফসল সঠিক সময়ে বুনবেন, কেননা আমাদের একটু লেট হয়েছে, একটু মানে অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য আমাদের পেঁয়াজের সাইজগুলি সবগুলো সমান হয়নি, কোনোগুলো ছোট কোনোগুলো বড় হয়েছে। তো যাই হোক, তো আমাদের এই পেঁয়াজের কালারটা কিন্তু অসাধারণ আছে, আর লাল টস টস কালার আছে। তো দেখতে পাচ্ছ পেঁয়াজের সাইজগুলি কীরকম হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। আবার কোনো কোনো পেঁয়াজের গাছে ছোট ছোট পেঁয়াজ হয়েছে। তো যে সমস্ত ছোট ছোট পেঁয়াজ হয়েছে তো সেগুলি কিন্তু আর বেশি বড় হবে না, এরকমই থাকবে, কারণ এখন পেঁয়াজের সময় শেষ হয়ে গেছে। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক হবে।